আসসালামু আলাইকুম। একটা মাইক্রোবাস মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল গত পরশু দিন, আপনারা তো সবাই জানেন, বেগমগঞ্জ সেই মাইক্রোবাসটি পানিতে পড়ে যায়। তো ওখানে ছিল মোট আপনার প্রবাসী ভাই সহ আটজন বা 10 জন। তো সাতজন আপনার মাইক্রোবাসের ভিতরেই মরে যায়। আর যে প্রবাসী ভাই আসলো বিদেশ থেকে, এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার পথে যেই ঘটনাটি ঘটলো, দুর্ঘটনাটি ঘটলো, তো ভাই বেঁচে যায়, কিন্তু ভাইয়ের পরিবারের সাতজন লোক সাথে সাথে মনে করেন যে মাইক্রোবাসের ভিতরে মারা যায়। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা যারা প্রবাসী ভাই এবং বোনদের আনতে যাবেন, রিসিভ করার জন্য যাবেন, সর্বোচ্চ একজন বা দুইজন যাবেন, বা খালি গাড়ি পাঠিয়ে দিবেন আপনাদের পরিচিত, ওনারা নিয়ে আসবে। কারণ আপনারা বলবেন বিপদ যে সময় আসবে ওই সময় হয়ে যাবে। ভাই, আল্লাহ তাআলা চোখও দিছে, কাঁটাও দিছে, অসুখও দিছে, হাসপাতালও দিছে। তাই আপনারা চোখ দিয়ে কি আপনি কাঁটা দিয়ে হেঁটে যাবেন? তাই সাবধান হয়ে চলাফেরা করবেন, সতর্ক হয়ে থাকবেন, সতর্ক হয়ে যাবেন। আসলে এটা দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। পুরাটা বাংলাদেশ কাঁদছে এই ভিডিওটা দেখে, এই ঘটনাটা শুনে। একটা পরিবারের সাতটা লোকই শেষ, পুরাটা পরিবারই ধ্বংস।